কিরে ভাই, তোর তো ব্যাপার স্যাপারই আলাদা।
কেন, কি হয়েছে?
তুই নাকি একটা কি জিনিস কিনেছিস, কি সব দেখা যায় ওর মধ্যে, কি কম্পিউটার না কি নাম?
আরে ওটা computer না, ওটা Computer.
A few inches later. A few
computer.
ও তুই তো দেখিসনি,
moments later.
ও যাই হোক,
চ তোকে দেখাই, আয় তোকে দেখাচ্ছি।
One eternity later.
তো ভাই কি জিনিস?
Eventually.
আরে বস বস বস,
তা ভাই কম্পিউটার কোনটা?
Uh.
এই তো কম্পিউটার।
Meanwhile.
এ দেখ, এটা হচ্ছে মনিটর, এটা হচ্ছে কিবোর্ড, এটা হচ্ছে সিপিইউ, এটা হচ্ছে মাউস।
আরে এইসব আমি বুঝি না, তো কম্পিউটার কোনটা?
আরে পাগলা, এটাই তো কম্পিউটার।
আরে ভাই মাউস মানে তো ইঁদুর, এই তুই এইসব দেখি আমাকে বলছিস কম্পিউটার? আমি এইট পাস আছি, এইটুকুনি তো বুঝি। ধুর, আমার টাইমটাই নষ্ট হলো, কি সব দেখাচ্ছিস, বলছিস কম্পিউটার। হ্যাঁ।